নমস্কার বন্ধুরা, Panchmesali Panchphoron এ সবাইকে স্বাগত জানাই। আজকে শীতের স্পেশাল ভেজিটেবল বানাবো, তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই তাওয়াটা বসিয়ে নিয়েছি। তাওয়াটা হালকা গরম হয়ে গেলে তাতে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোলমরিচ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর দুটো বড় মানে মিডিয়াম টাইপের এলাচ দুটো আর অল্প একটু দারুচিনি নিয়ে এটাকে আমি তাওয়াতে ভেজে নিচ্ছি দেখুন। আর অল্প একটু লবণ দিচ্ছি এতে, দিয়ে এটাকে ভালোভাবে এভাবে ভেজে নেব দেখুন। আর লবণটা দেওয়ার জন্য গুঁড়ো করারও সুবিধে হবে। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি আর এটাকে আমি গুঁড়ো করে নেব। আর অন্যদিকে আবার একটা কড়াই বসিয়ে তাতে আমি 3 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করছি এখানে। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। আমি এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তাতে 1 মুঠো মতো চিনে বাদাম দিলাম, দিয়ে এটা চিনে বাদামটাকে হালকা করে ভেজে নেব দেখুন এইভাবে। আর বাদামটা ভাজা হয়ে গেল, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই শীতকালে বিকেলবেলা ভেজিটেবল খেতে খুবই ভালো লাগে চা বা কফির সঙ্গে। বাড়িতে যদি হঠাৎ করে বাড়িতে কেউ গেস্টও আসে তখনও বানানো যায়। আর ভেজিটেবল একদিন বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, এক সপ্তাহ ধরে খেতেও পারেন, কোনো সমস্যা নেই। আমি তারপর কথা বলতে বলতে এক মুঠো নারকেল কুচোনো দিয়েছিলাম, সেটাও ভেজে নিলাম। তারপর নারকেল কুচোনোটা তোলার পর আমি তাতে ছোটো চামচের 1 চামচ Panchphoron আর একটা তেজপাতা কেটে দিয়েছিলাম। আর সেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তাতে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা আমি 1.5 চামচ মতো দিয়েছি। আর সামান্য হলুদ দিয়ে এটাকে আমি জাস্ট 1 মিনিট মতো ভেজে নেব। জাস্ট আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি আগের থেকে যে গ্রেট করে রেখেছিলাম একটা গাজর আর একটা বড় সাইজের বিট, সেটাকে এবার দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেটারের যেটা বড় পাশটা সেটা দিয়েই আমি গ্রেটটা করেছি। দেখুন একটু বড় বড়, ছোট মিহি করে গ্রেটটা করিনি। আর আমি আগের থেকে আলুটাও সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। এটা হালকা এভাবে ভেজে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ঢাকা লাগিয়ে দেবো 1 মিনিট মতো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ঢাকাটা খুলে আমি আবারও একটু নাড়িয়ে তাতে আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ ভাজা মশলাতে লবণ আছে, তাই একটু দেখে লবণটা দেবেন। এটা একটু নরম হয়ে গেছে। আমি বলেছিলাম যে আগে থেকে আমি সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেটা এবার এই সময় মিশিয়ে দেব।
দেখুন এটা মেশানো হয়ে গেছে। তাতে আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম ভাজা মশলাটা সেটা এবার দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ মতো। আর তারপর আগের থেকে যে বাদাম আর নারকেলটা ভেজে রেখেছিলাম সেটাও মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন, আমি এখানে দিইনি। আর দেখুন বেশ একটু শক্ত টাইপের ডো হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো দেখুন। আর আপনারা চাইলে এই সময় যদি আপনাদের একটু নরম মনে হয় আপনারা এই সময় পাউরুটি কেউ দিতে পারেন। আমি এখানে দিচ্ছি না কিছু, এমনি এটা বানাচ্ছি। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম যাতে গন্ধটাও ভালো লাগে। আমার মনে হচ্ছিলো একটু ভাজা মশলা কম হয়ে গেছে, তার জন্য আমি আবারও একটু দিলাম। প্রায় এখানে ধরুন না 2 চামচ মতো দিলাম চা চামচের। দিয়ে এবার আমার হয়ে গেছে। এবার এটা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর আমি যেরকম আপনারা শেপ চাইছেন সেই রকম আপনারা শেপ দিতে পারেন। আমি এখানে নর্মাল ভেজিটেবল যেরকম চপ বানানো হয় সেরকম শেপই দেব দেখুন। আর তারপর আমি ভেজিটেবল বানানোর জন্য যে একটা ব্যাটারের মতো করছি দেখুন। এখানে আপনারা চাইলে ডিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে নিরামিষ বানাচ্ছি, তার জন্য আমি এখানে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর 1 চামচ ময়দা নিয়ে একটা পাতলা ব্যাটার বানাচ্ছি দেখুন। খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়, মিডিয়াম টাইপের একটা ব্যাটার বানিয়ে রাখলাম। আপনারা এখানে ডিমেরও ব্যবহার করতে পারেন, যারা ডিম খান তারা ডিমেরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এরকম লম্বা টাইপের আমি মুঠোর মতো করে এরকম করে বানিয়ে নিচ্ছি। আপনারা গোল চাইলে গোলও করতে পারেন, আমি আবারও বলে দিলাম। আর এইরকম আপনারা বানিয়ে এরকম ব্যাটারে দিয়ে বিস্কুটের গুঁড়োয় ওপরে দিয়ে করে আপনারা যদি ফ্রিজে এরকমভাবে রেখে দেন তো এক সপ্তাহের বেশি আপনাদের চলে যাবে, কোনো সমস্যা নেই। হঠাৎ করে বাড়িতে যদি কেউ গেস্ট আসে আপনারা সহজেই ভেজে দিতে পারেন। দেখুন এভাবে আমি এক এক করে কয়েকটা বানিয়ে নিলাম। আমি সবগুলো এখন করব না, কিছুগুলো ভাজবো। এইভাবে যে আমি আগে থেকে গোলাটা বানিয়ে রেখেছিলাম তাতে দিয়ে করে ব্রেড ক্রামের উপর দিয়ে আমি ভালোভাবে এইগুলো দিয়ে দেবো। সবগুলো এক একটা করে দিয়ে ভালোভাবে এরকম চেপে চেপে করে গায়ে কোটিংটা করে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে এখানে ডবল কোটিংও করতে পারেন, আমি এখানে সিঙ্গেল কোটিং করলাম। আর আপনারা এখানে ডিমেরও ব্যবহার করতে পারেন, একই প্রসেসে ডিম দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে যেহেতু নিরামিষ বানাচ্ছি সেই জন্য আমি এই ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলাতে দিয়ে বানাচ্ছি।
ডিমের কোটিংয়ে করলেও খুবই ভালো লাগে খেতে। আপনারা তো বাজার থেকে অনেক সময় কিনে খান, কিন্তু একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন তো কেমন লাগে, ভালোই লাগবে আশা করি খেতে। তারপর আমি কড়াই বসিয়ে তাতে আমি তেলটা গরম হতে দিয়ে দেবো দেখুন। আর তেলটা হালকা গরম হয়ে গেলে আমি যে আগের থেকে এরকম করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি দেখুন। দেখুন কথা বলতে বলতে আমার দুটো ভেজিটেবল ভাজা হয়ে গেছে, পরেরগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ব। তো এরকম কথা বলতে বলতে দেখুন আমার সবগুলো ভেজিটেবল ভাজা হয়ে গেছে। আমি এখানে টমেটোর সস আর স্যালাড দিয়ে খাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানাবেন। ধন্যবাদ।